নমস্কার দর্শক বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্ব আমি শুরু করছি। শুরুতেই তনুশ্রী বলছে, মেয়েটা কেমন দেখুন, কোনো লজ্জা শরম আছে যেন ভাজা মাছটা উল্টেই খেতে জানে না। এদিকে বাবলু বলে, এর জন্যই তো আজকে গরিমা বিয়ে করতে চাইছে না। তখন সুরঙ্গমা বলে, ঠিকই করেছে, এতদিন আমার মেয়ে অনেক কষ্ট করে সম্পর্কটাকে টিকিয়ে রেখেছে, ওর আগেই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া উচিত ছিল। আমি তো বারবার করেই বলেছিলাম, এতদিনে ও ওর ভুলটা বুঝতে পেরেছে। আপনি বলুন তো, আজকে যদি আপনার মেয়ে থাকতো আপনি কি করতেন? আর এদিকে তো মিনির খুব আনন্দ যে বেকামুখী টু যদি বিয়ে না করে তুই আমার ছোদ্দা ভাইকে বিয়ে করে নে, খুব মজা হবে। এরপরে তো রোশনাই বলে, মিনি সবাই আমাকে অপমান করছে, এবার তুমিও শুরু করলে, আর আমাকে একটুও ভালো লাগছে না জানো তো এত অপমান সহ্য করতে। তখন গরিমা বলে, তাই নাকি রোশনাই, এই তো আমি চলে যাচ্ছি, আর জীবনেও এই বাড়িতে আসবো না, এবার তুমি থাকো তোমার আরণ্যকের সাথে, আর তার সাথে তুমি সংসার করো। তখন রোশনাই বলে, এইসব তুমি কি বলছো গরিমা দিদি, ভগবান সাক্ষী আছে যে আমি এইসব কখনো চাই না। বাবলু বলে, দেখো গরিমা, তুমি রাগের মাথায় বা দুঃখের মাথায় তুমি ভুল ভাল ভুল সিদ্ধান্ত নিও না, তুমি একটু বোঝার চেষ্টা করো। তারপরে বলে, ঠাম্মি বলে যে গরিমা তুমি দুদিন পর যাকে বিয়ে করবে তার উপর একটু ভরসা রাখো। বলে, ভরসাই তো করতাম ঠাম্মি, আমি খুব ভরসা করতাম আরণ্যককে, কিন্তু আমি এখন আর ওকে বিশ্বাস করতে পারবো না, আমি ওকে আর বিয়ে করবো না, এই বিয়েটা আর হবে না। এটা শুনে তো আরণ্যক অবাক হয়ে যায়। ঠাম্মি বলতে থাকে, গরিমা তুমি হচ্ছে এই বাড়ির ভাবি বউ, আর রোশনাই হচ্ছে বাইরের মেয়ে, তুমি একটা বাইরের মেয়ের কাছে হেরে যাচ্ছ, আমরা তো তোমার পক্ষে আছি। বড় মা বলে, আচ্ছা গরিমা তুমি এরকম সিদ্ধান্ত কেন নিচ্ছ? বাদশা তো তোমাকে ভালোবাসে, আর বাদশা তো ওকে শুধুমাত্র ইঞ্জেকশন দেওয়াতে নিয়ে গেছিল, কারণ ওর পা অনেকটা কেটে গেছিল, ইনফেকশন হয়ে যেতে পারতো। বাড়ির অন্য কেউ যদি, অন্য কারোর যদি এরকম হতো তাহলেও বাদশা কিন্তু একই কাজ করতো। গরিমা তখন বড় মাকে বলে যে তুমি আড়াল করছো কেন বড় মা, আমি বুঝতে পেরেছি তোমার একটা স্বার্থ আছে, তাই জন্যই তুমি ব্যাপারটাকে আড়াল করতে চাইছো। বড় মা বলে, সবাই বাড়িতে এরকম কথা বলে গরিমা আমাকে, তুমিও বলবে? তখন সুরঙ্গমা বলে, একদম ও ঠিক কথা বলেছে, তোমার স্বার্থ আছে, আর তোমার স্বার্থ আছে বলে তুমি ওকে আড়াল করার চেষ্টা করছো। আজকে যদি তোমার মেয়ের সাথে এরকম হতো তুমি কি করতে? বলে, আমার মেয়ের সাথে এরকম হলে প্রথম কথা সে বুঝতোই না, তাই আমার এখানে ভাবা না ভাবার কোনো প্রশ্ন এসে যায় না। তবে হ্যাঁ, আমার মেয়ের মতন কারোর সাথে যদি এরকম হতো আমি কিন্তু কোনো দোষ দেখতে পেতাম না, কারণ এখানে বাদশা তো শুধুমাত্র ইঞ্জেকশন নিতে মানে একটা মানবিকতার খাতিরে ইঞ্জেকশন দিতে নিয়ে গেছে শুধুমাত্র। বাদশার মনে পাপ থাকলে কি বিয়েটা করতো নাকি? আর কালকে আশীর্বাদেও তো দেখলে কত আনন্দ করলো, তাহলে মনে পাপ থাকলে কি ওরকম মন খুলে আনন্দ করতে পারে? একবার তুমি ভেবে দেখো। কিন্তু গরিমা সমানে কেঁদেই যাচ্ছে। বড় মাকে তো খুব একটা তারা পছন্দ করে না, তাই তার কথাকেও তাই তারা কিছু বলে মনে করে না। বড় মা বলেই যাচ্ছে, কিন্তু আমার মনে হয় না গরিমা বুঝতে পারছে। বাদশা তখন বলে, বড় মা তুমি কোনো এক্সপ্লেনেশন দিতে যেও না কাউকে প্লিজ, আমি কোনো অন্যায় করিনি। তখন গরিমা বলে, কি এক্সপ্লেনেশন দেবে না কেন? এক্সপ্লেনেশন দেওয়ার কি কোনো মুখ আছে আদৌ তোমার, যে তুমি এক্সপ্লেনেশনের কথা বলছো?
জাহ্নবী তখন বলে, বাদশা তুমি তো তর্ক করতেই যেও না, এই মেয়েটা যবে থেকে এসেছে তবে থেকে বাড়িতে অশান্তি শুরু হয়েছে। কই গরিমা তো আগেও ছিল, আগে তো তোমাদের সম্পর্ক ভালোই ছিল, তোমরা তো ভালোই হেসে খেলে থাকতে, কখনো তো এরকম হয়নি, আমরাও সবাই মিলেমিশে থাকতাম। জাহ্নবী বলতে থাকে আরণ্যককে যে তুমি বদলে গেছো, যবে থেকে এই মেয়েটা এসেছে তবে থেকে বদলে গেছো। এদিকে তখন গরিমা বলে, আর কাল রাত্রে তুমি কি করছিলে আরণ্যক? তখন সুরঙ্গমা বলে, কাল রাতে কি হয়েছিল কাল রাতে গরিমা? গরিমা চুপ করে থাকে, বলে কেউ কিছু বলবে? কেন চুপ করে আছো, তোমার মুখ থেকে কথা কেন বেরোচ্ছে না? তখন কাল রাতের ঘটনাটা তার মাকে বলে গরিমা যে কাল মাঝরাতে আরণ্যক রোশনাইয়ের ঘরে গিয়েছিল, নিজের হাতে করে মলম লাগিয়ে দিয়েছে, আর সেখানেই শেষ নয়, ও চলে আসেনি, দুজন মিলে হাতে হাত রেখে বসেছিল। আর জাহ্নবী দি আর রাজাদা সেটা দেখে ফেলে আর একটা ছবিও তুলেছে। জাহ্নবী বলে, হ্যাঁ আমি এই সমস্ত কথা গরিমাকে ফোন করে জানিয়েছি, কারণ আমার মনে হয়েছে যে ও এই বাড়িতে আসার আগে ও সবটা জেনে বুঝে তারপরেই আসা উচিত, তাই জন্য আমি ওকে ফোন করে সবটা জানিয়েছি। এটা শুনে তো সুরঙ্গমা আরো অবাক হয়ে যায়। সুরঙ্গমা তখন বলে, আমার মুখটা আর রইল না গরিমা, এক কাজ করো, তুমি চলো আমার সাথে পুলিশ স্টেশন এখনই, আর আরণ্যকের নামে কমপ্লেন করো, চলো। রাজা তখন বলে, ভাল লাগছে তো বাদশা এই কথাগুলো শুনতে? মেজু কাকামণির মাথাটা নিচে নেমে যাচ্ছে না? আর এদিকে দাদু দিদাও মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কারণ সুরঙ্গমা অনেক বড়ই একটা কথা বলে ফেলেছে। আরণ্যক তখন বলে, কেউ যদি আমার বিরুদ্ধে পুলিশ কেস করে যদি স্যাটিসফাইড হয় তাহলে সে করতে পারে, আমার কোনো অসুবিধে নেই তাতে, কিন্তু আমি জানি যে আমি কোনো অন্যায় করিনি। আমার মনে যদি পাপ থাকতো তাহলে আমি দরজাটা লক করে রাখতে পারতাম। যারা আমাকে ফলো করতে করতে সেই ঘরে এসে পৌঁছেছে, পাপটা তাদের মনেই আছে, অন্যায়টা তারা করেছে, আমরা নয়। এদিকে তখন জাহ্নবীও আরো কথা শোনাতে থাকে আরণ্যককে, বলে আমরা কোনো অন্যায় করিনি, এই মেয়েটা তো এনজয় করবে এই সমস্ত কিছু কথা, এর তো মানে এর তো এগুলো এনজয় করারই কথা। তখন রোশনাই বলে, না আমি এগুলো কোনো কিছু এনজয় করিনি, আমার এসব মোটেও ভালো লাগে না। তোমরা হয়তো মনে করো যে স্যারজি আমার জন্য কোনো কিছু করলে আমি হয়তো ধন্য হয়ে যাই, কিন্তু না, আমি সেটা মনে করি না। কালকেও আমি স্যারজিকে বারণ করেছিলাম, কিন্তু স্যারজি আমার কোনো কথাই শোনেন না। এমনকি উনি যখন চকলেটটা দিতে চাইছিলেন সেটাও আমি বারণ করেছিলাম, কিন্তু উনি আমার কোনো কথাই শুনলেন না। এবার তোমরাই বলো যে আমি কি করি। রোশনাই এমন করে নিজের কথা বলতে থাকে, কিন্তু রোশনাইয়ের কথা সেভাবে কেউ পাত্তা দেয় না। রোশনাই আরো বলতে থাকে যে আমি তো এই বাড়িতে আসার পর থেকে কোনোদিনও ওনার কাছে যাইনি, তোমরা তো এতজন আছো এই বাড়িতে, কোনোদিনও খেয়াল করেছো ব্যাপারটা যে আমি ওনার কাছে গেছি? যাইনি তো, উনি এসেছেন, তো এখানে আমার দোষটা কোথায়? ছোটু তখন বিরক্ত বোধ করে। ছোটু তখন জাহ্নবীকে বলে, ছি ছি জাহ্নবী, একটা সামান্য ব্যাপারটাকে নিয়ে তুই এত বড় করে দিলি, একটা এই সমস্ত ভুলভাল কথা বুঝিয়ে তুই জাহ্নবীর মাথা নিয়ে গরিমার মাথাটা খেলি, তার যার জন্য এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলো। রাজা তখন বলে, তুমি চুপ করো ছোটু, তুমি ওখানে ছিলে না তাই তুমি কোনো কিছু জানো না, আমরা ছিলাম, আমরা দেখেছি, তাই আমরা জানি। এরপরে যে মেয়েটা বাচ্চাকে বড় কোনো ট্র্যাপে ফেলবে না সেটার কোনো ভরসা আছে? তাই জন্য জাহ্নবী যেটা করেছে ভালো করেছে।
বাবলু তখন সুরঙ্গমাকে তার ছেলের হয়ে এক্সপ্লেনেশন দিতে থাকে, দেখুন আমি আমার ছেলেকে খুব ভালো করেই চিনি, ও গরিমাকে বরাবরই ভালোবেসেছে, সুতরাং ওর মনে কিন্তু কোনো পাপ নেই। ও হয়তো ওই মেয়েটার ঘরে শুধুমাত্র ওষুধটাই দিতে গিয়েছিল, আর যেটা হাত ধরার কথা বলছেন সেটা হয়তো এই মেয়েটাই তার হাতে হাত রেখেছিল। এইসব খারাপ মেয়ের পাল্লায় তো বাদশা আগে কখনো পড়েনি না, সেই জন্য ও বুঝতেও পারে না যে এই সমস্ত মেয়েরা কেমন হয়। আমি তো এই সমস্ত মেয়েদের খুব ভালো করেই চিনি, কিন্তু কি করব, আমার ছেলেটাই বোঝে না। এইভাবেই তার ছেলের হয়ে কথা বলতে থাকে বাবলু। রোশনাই বলে, আমি গরিব ফ্যামিলির মেয়ে, আমাদের ফ্যামিলির একটা পেডিগ্রি আছে, কিন্তু সেই ফ্যামিলিরই তো মেয়ে আহ গরিমা দিদিও, আমাদের শরীরে তো একই রক্ত বইছে, তো একই পরিবারের হয়ে গরিমা দিদি যদি ভালো হতে পারে তাহলে আমি খারাপ কেন? রোশনাইয়ের কথা শুনে আরণ্যক মাথা নাড়ায়। আর আমি কিন্তু আপনার ছেলের হাত ধরিনি, যাকে এই সমস্ত কথা বলে তো আপনাদের কোনো লাভ নেই, আপনারা বুঝবেনও না, চেষ্টাও করবেন না, শুধু যেটা নিজেরা ঠিক বলে মনে করবেন সেটাই করবেন। গরিমা দিদিকে রিকোয়েস্ট করে রোশনাই যে তুমি প্লিজ এই বিয়েটা ভেঙে দিও না। তুমি হয়তো মনে করছো যে স্যারজি তোমাকে ভালোবাসে না, স্যারজিও হয়তো ব্যাপারটা প্রকাশ করতে পারে না, কিন্তু স্যারজি তোমাকে খুব ভালোবাসে গরিমা দিদি। স্যারজি যতবার আমার সাথে কথা বলে গেছেন শুধুমাত্র তোমার কথাই বলে গেছেন। তখন সুরঙ্গমা বলে, সিরিয়াসলি রোশনাই, এখন আরণ্যক যে আমার মেয়েকে কতটা ভালোবাসে সেটা আমাকে তোমার কাছ থেকে জানতে হবে, তুমি বলবে তারপরে আমরা সেটা জানতে পারবো। রোশনাই বলে, না মাসি, আমার কাছ থেকে কেন জানবে তোমরা বলো, তবে আহ অভিমানে মানুষ তো অনেক কথাই মানে অনেক কিছুই ভুল বোঝে, কিন্তু আমি তো দূর থেকে দেখতে পাই সবটা, তাই জন্যই যেটা দেখতে পাই আমি সেটাই বলছি আর কি। আজকে যদি আমার জন্য আমি যদি দোষী হয়ে থাকি এই সমস্ত কিছুর জন্য, তাহলে তো আমি কোনোদিনই ক্ষমা করতে পারবো না নিজেকে। তখন গরিমা বলে, ব্যাস ড্রামা কুইন, অনেক হয়েছে, অনেক ড্রামা হয়েছে, অনেক ড্রামা দেখেছি তোমার, তুমি অনেক নাটক জানো, অনেক কথা জানো, তুমি আর একটাও কথা বলবে না। তখন রোশনাই বলে, দেখো গরিমা দিদি, আমি তোমাদের ক্ষতি হোক কোনোদিনই চাই না, তুমি যদি বলো আমাকে এখান থেকে তার জন্য চলে যেতে হবে আমি কিন্তু তাই যাব, তুমি যেটা বলবে আমি সেটাই শুনবো, এক্ষুনি বললে আমি এক্ষুনি চলে যাচ্ছি, কিন্তু প্লিজ তুমি চলে যেও না। তখন আরণ্যক বলে, আমি কোনো শর্তে কিন্তু কাউকে বিয়ে করতে পারবো না, এই কথাটা পরিষ্কার জানিয়ে দিচ্ছি তোমাদেরকে, শুনে রাখো। কেউ আমাকে শর্ত দেবে তার বিনিময়ে আমি বিয়ে করব না, অতটাও ক্রাইসিস আমার জীবনে আসেনি। গরিমা যদি আমাকে ভরসা করে বিশ্বাস করে বিয়ে করে দেন ঠিক আছে, কিন্তু যদি রোশনাই চলে যাওয়ার শর্তে আমাকে বিয়ে করতে হয় তাহলে আমি সেটাতে রাজি না, পরিষ্কার জানিয়ে দেয় আরণ্যক। আমি এত সিম্পল মানুষ কিন্তু নই, আরণ্যক বলে। আর আরণ্যকের মুখে এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। বলে, যদি ভরসা না থেকে থাকে তাহলে আমার কিন্তু কিছু করার নেই। তখন গরিমা বলে, আমাদের এতদিনের রিলেশনশিপে তুমি এই কথাটা বলতে পারলে? বলে কাঁদতে থাকে গরিমা। আর সুরঙ্গমা তো বারবার করে পুলিশের ধমকি দিতে থাকে যে আমার মেয়ের সাথে প্রতারণা করার ফল যে কি হতে পারে সেটা কিন্তু তুমি ভাবতেও পারছো না, আমি কিন্তু তোমাকে কিছুতেই ছেড়ে কথা বলবো না। এদিকে আরণ্য কিছু বলতে গেলে তনুশ্রী তো চুপ করিয়ে দেয় যে দোষটা তোমারই, তুমি চুপ করে থাকবে, কোনো কথা বলবে না। আরণ্যক তখন বলে, দেখো মা, আশীর্বাদ হয়ে গেছে, এরপরেও যদি গরিমা আমাকে ভুল বোঝে তাহলে সেই ভুল বোঝাবুঝি নিয়ে শুধুমাত্র অশান্তিটাই বাড়বে, আর সেই কষ্টটা আমি ওকে দিতে চাই না।
আর তাছাড়া আমার যদি কোনো খারাপ উদ্দেশ্য থেকেই থাকতো, আর আমার মনে হয় না যে ওরা যা বলছে আমার এটা ওদের কাছ থেকে মেনে নেওয়া উচিত, কারণ ওরা যেই কথাটা বলে আমাকে অপমান করছে যে আমার কোনো ভুল উদ্দেশ্য ছিল, আমি কোনো ভুল উদ্দেশ্য নিয়ে রোশনাইয়ের ঘরে গিয়েছিলাম, তাহলে সেটা কিন্তু আমার জন্য যথেষ্ট অপমানজনক, যেটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। আর এই অপমান কিন্তু আমিও অ্যাকসেপ্ট করব না। রাজা তখন বলে, তুই একটাও কথা বলবি না, তোর বিহেভিয়ারটা ভালো কর, তুই এরকম কথা বলতে পারিস না। তখন আরণ্যক বলে, তোর দেখার নজর আর আমার দেখার নজরের মধ্যে তো অনেক পার্থক্য, তুই যেইভাবে মানুষকে দেখিস সেভাবে তো আমি মানুষকে দেখি না, আর তুই যেইভাবে চিন্তা ভাবনা করবি সেইভাবে তো আমি চিন্তা ভাবনা করবো এমনটা হতে পারে না, কারণ দুজনেই কিন্তু আলাদা মানুষ। আর তাছাড়া তুই কি করিস, তুই তো কোনো কিছুই করিস না, এত এত টাকা রোজগার করছিস, তাও জেঠুমনি এখনো এই বয়সে এত পরিশ্রম করে যাচ্ছে, তোকে দেখছে কেন? তুই তো জেঠুমনির পাশে দাঁড়াতে পারিস, এত এত টাকা রোজগার করছিস, কই তুই তো দাঁড়াস না, তুই আমার মা বাবার পাশে দাঁড়াচ্ছিস, কারণ তোর এতে কোনো না কোনো স্বার্থ জড়িয়ে আছে, তুই জানিস যে এখানে ওদের পাশে দাঁড়িয়ে লাভ আছে, তাই জন্য তুই শুধুমাত্র নিজের কথা ভাবিস আর মেম সাহেবের কথা ভাবিস, তুই এতটাই স্বার্থপর। তখন রাজা রেগে যায়, বলে তুই একদম এইসব কথা বলবি না। সুরঙ্গমাকেও বলে দেয় আরণ্যক, যান না আপনি পুলিশ স্টেশনে যাবেন তো যান, মুখে বলছেন কেন বারবার করে? আর তাছাড়া মুখের কথা আপনার বিশ্বাস করবে তো, প্রমাণ লাগবে তো, কোথা থেকে আনবেন আপনি প্রমাণ? যান, এরপরও যদি আপনি যেতে চান পুলিশ স্টেশনে তো প্লিজ যান, কিন্তু এইভাবে আমাকে খারাপ করতে আসবেন না প্লিজ। তখন সুরঙ্গমা চুপ করে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী পর্বে। আর যদি এই পর্বে বিস্তারিত তোমরা দেখতে চাও অবশ্যই স্টার জলসার পর্দায় তোমরা নজর রাখবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।